হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমাদের রুমটা রিভিল করব। এটা দুইটা পর্ব থাকবে। তো ফার্স্টে এসে দেখাই, ওয়েট, ফ্যানটা অন করি। রুমে ফ্যান ট্যান কিছু দেওয়া ছিল না। তো বন্ধুরা, এই যে রুমে ফ্যান অন করে দিলাম, বাতি টাতি সব কিছু অফ করে অন করে দিলাম। দেখুন, এই পাশে যদি আমি আপনাদের আমাদের বেলকনিটা দেখাই, কত সুন্দর। দেখুন, বাহ কি সুন্দর লাগতেছে। হাতে আছে আমার বাদাম, দুইটা বাদাম আছে। আর এই পাশে ব্যালকনিটা দেখুন, জাস্ট ওয়াও। ওয়েট, এখানে ব্লার ধরার তো কথা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন হাতে বাদামগুলা, এখন একটু খাওয়ার চেষ্টা করে দেখি। এটা প্রথমে নষ্ট বাদামই মেবি, আরে মেবি নষ্ট না, ভালো আছে বাদামটা, সুন্দর আছে বাদামটা। এই যে আরেকটা আছে, এই যে দেখুন আরেকটা, 13, এটা খাই। এই যে দেখুন আশপাশের ওয়েদার আর বাদাম, পুরো জোস একটা কম্বিনেশন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।